দেখুন কত সুন্দর কেরফা বাগান, মনোমুগ্ধকর পরিবেশ কেরফা বাগান। এখানে আসলে মন জুড়িয়ে যায়, অন্তর জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। আজকে এখানে আসতে পারতাছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কেরফা বাগান দেখেন, দেখেন কত সুন্দর একটি ভিউ কেরফা বাগানের। এটার ভিতর দিয়া এখন যাত্রী নামবো, এটার ভিতর দিয়া ওইদিকে যাইব যাত্রী। দেখেন কত সুন্দর কেরফা বাগান। এখানে যারা হয়তো মাছ ধরে বা বিভিন্ন লোক চলাচল করে তারা হয়তো কোথায় না কোথায় থাকে, তো এই জন্য এখানে যাত্রী নামবো। যারাই এখানে অভ্যস্ত তারাই। এই যে একজন যাত্রী নামছে, হয়তো ওনার সঠিক জানি না উনি কোথায় থাকে।
ভাই bangladesh
এখানে কেরফা বাগান, এখানে নাই রাস্তা নাই ঘাট, একজন যাত্রী যাচ্ছে।
রাঙা বালু
এ কাকা,
সরকার
এই একজন কাকা হাত হাত নাড়া দিল, ওনার জন্য দোয়া করবেন, উনি কিন্তু কেরফা বাগানের দিকে যাচ্ছে।
সরকার বালু মাটি ভক্ত কেমন করে এই সাবস্ক্রাইব
দেখেন কত সুন্দর ভিউ, কত সুন্দর কেরফা বাগানের ভিতর দিয়া সূর্য চলে যাবে, হামাগুড়ি দিচ্ছে।
সব কিন্তু যারা লালমন না ধীরে ধীরে দেবো আমরা
এই সেই ছোট্ট নদী, ওই পাশেও কেরফা বাগান। খুবই সুন্দর
আমরা কিন্তু এই ঠিক আছে।
মনোমুগ্ধকর পরিবেশ। এই পরিবেশে যারা থাকে তারা খুবই হ্যাপি।
আমরা ঢাকা তো নাইলে চাঁদপুর হয়ে এন্ডাই আর লালমনিরহাট
একটি বালুর জাহাজ যাইতেছে, একটি বালুর জাহাজ যাচ্ছে। অর্থাৎ এটা দীর্ঘ অনেক দূরত্ব কেরফা বাগান। চোখ যেদিকে তাকায় চতুর্দিকেই কেরফা বাগান, অর্থাৎ দুই সাইডে পুরোটাই কেরফা বাগান, মাঝখানে নদী।
যে সবুজ যেটি দেওয়া না সবুজ কোথাও তো সেরি সব কিন্তু বাগান, বাগান পানির মতো কালার বোঝা কি
মনে হয় কত মাইল হবে জানি না।
সমুদ্রের আমাদের
এইদিকে মাঝখানে নদী, দোনো সাইডে কেরফা বাগান। তাও কত দূর হবে তাও আমার আন্দাজ নাই। যতটুকু দূরে যায় পুরাটাই দেখা যাচ্ছে কেরফা বাগান। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহর কাছে শুকরিয়া আমাদেরকে সৃষ্টি করে এমন সুন্দর একটা পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা সব সময় আল্লাহর কাছে শুকরিয়া জানাবো। আল্লাহ যেন সন্তুষ্ট হন, আমাদের প্রতি খুশি থাকেন।
এই যে কেরফা বাগান, এই যে এও এই যে কেরফা বাগান।
হ্যাঁ, আরো অনেক দূরে। আপনি কোথায় নামবেন?
দেখেন কেরফা বাগানটার আমি ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
কোথায় যাবেন? চলে যাবেন কালকে?
আমার কাছে এতটা
দোয়া করেন আমাদের জন্য।
দোয়া করে আল্লাহ সমস্যা নেই, টেনশন নেই।
এতটা মনোমুগ্ধকর লাগতেছে, মন চাচ্ছে এখানে বসে কিছুক্ষণ সময় জিরাই, ঠান্ডা করি,
টেনশন নিলে টেনশন টেনশন এই জীবনে কত টেনশন পার করলাম।
আসলে মূলত এইভাবে মেয়ে ছেলে ছাড়া উচিত না, এরা বোকার স্বর্গে বসবাস করে।
মনে আনন্দ নেই। তো
এটা বুঝতে হবে।
তো এই হলো কেরফা বাগান।
তারপরে যে খালতো ভাইকে এভাবে বেইমানি করে,
তো কেরফা বাগানের ভিডিওটা দেখাইতে পেরে আমি খুব খুশি।
তারপরে ভাই আপন এখন তো যুক্তি সঙ্গত দেখতেছি ভাই,
আপনাদেরও যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিবেন।
কথা বাদ। চাচা ভাই কথা তো আমি কাকা, আমার কথাটা ঠিক আছে, দেখছেন কথা কেন বর্তমান সমাজে তো দেখতেছি নিজের মেয়েরে ইউটিউবে এভেলেবেল খবরে দেখতেছি না।
এত কষ্ট করে আপনাদের মাধ্যমে আমি ভিডিওটা তৈরি করলাম আপনাদেরকে দেখানোর জন্য, তাহলে আমার মনটা অনেক খুশি হবে। এই দেখেন, এই একটা মহিষের পাল, এরা কোথায় থাকে, কোথায় খায়, কোথায় ঘুমায় আল্লাহ জানে।
তুমি আজকে নষ্ট।
এরা যারা এদের যে রাখাল, এরাই না সাইরা দিয়ে গেছে গিয়া, এই পর্যন্ত এদের কাজ। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কতগুলো মহিষ, সবগুলো মহিষ, সবগুলো মহিষ, মাশাল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্থাৎ আমি এই ভিডিওটা করছি শুধু কেরফা বাগান, শুধু কেরফা বাগান। দেখুন।